আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমরা সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের এনসিটিবি কর্তৃক নির্ধারিত যে প্রশ্নটি আছে সেটি সমাধান করব। তো এখানে প্রথমে আমাদের বহু নির্বাচনী যে 15টি প্রশ্ন আছে সেটা আমরা দেখব। ক নাম্বার দেওয়া আছে যে জীব বৈচিত্র্য পরিমাপ করতে নিচের কোনটি বিবেচনা করতে হবে? সঠিক উত্তর হচ্ছে খ, জিনগত বৈশিষ্ট্য। 2 নম্বর হচ্ছে প্রাণীকোষের এ চিহ্নিত অঙ্গাণুটির নাম কি? এই যে এই জায়গাটাকে আমরা এ চিহ্নিত করেছি, তো এই জায়গাটার নাম হচ্ছে গ, নিউক্লিয়াস। 3 নম্বর, উদ্ভিদের রং ধারণকারী কণিকা কোনটি? তাহলে রং ধারণকারী কণিকা হচ্ছে আমাদের প্লাস্টিড। 4 নম্বর, নিচের কোনটি পেনিসিলিন তৈরি করে? তো আমরা সবাই জানি যে পেনিসিলিন তৈরি করতে আমরা শৈবাল ব্যবহার করি। তারপরে 5 নাম্বার, লৌহের প্রতীক কোনটি? তো লৌহের প্রতীককে আমরা Fe ferrous দ্বারা চিহ্নিত করি। যে বস্তু অন্য বস্তুকে দ্রবীভূত করে তাকে আমরা কি বলি? তাকে আমরা বলি দ্রব্য। 7 নাম্বার, পাললিক শিলা কোনটি? পাললিক শিলাকে আমরা বলবো কয়লাকে। ক্ষমতার একক কি? ক্ষমতার একক হচ্ছে ওয়াট। 9 নাম্বার হচ্ছে তাপমাত্রা কোন একক বেশিরভাগ দেশে ব্যবহার করা হয়? তো তাপমাত্রার ক্ষেত্রে আমরা যে এককটি সবথেকে বেশি ব্যবহার করি সেটা হচ্ছে সেলসিয়াস। অনেক জায়গায় আমরা ফারেনহাইটও ব্যবহার করি, কিন্তু সেলসিয়াসটা সবথেকে বেশি ব্যবহার করা হয়। এখন পদার্থের মৌলিক কণিকা নয় কোনটি? পদার্থের মৌলিক কণিকা নয় হচ্ছে আমাদের অ্যান্সার হচ্ছে ঘ, নিউক্লিয়াস। 11 নম্বর, বায়ুমণ্ডলের কোন গ্যাস গ্রিনহাউস সৃষ্টিতে সবথেকে বেশি ভূমিকা পালন করে? তো আমাদের অ্যান্সার হচ্ছে ঘ, সালফার ডাইঅক্সাইড। 12 নম্বর, দুইয়ের অধিক মৌলের সমন্বয়ে গঠিত হয়। এখন এইখানে আমরা যদি দেখি যে দুইয়ের অধিক মৌল, তাহলে দুইয়ের অধিক মৌল সমন্বয়ে গঠিত হয় আমাদের সোডা। 13 নম্বর, কোষের শক্তিঘর বলা হয় কোনটিকে? কোষের শক্তিঘর বলা হয় মাইটোকন্ড্রিয়াকে। তারপর কোনটি দুধকে দধিতে পরিণত করে? তো দুধকে দধিতে পরিণত করার জন্য আমরা কি ব্যবহার করি? ব্যাকটেরিয়া ব্যবহার করি। 15 নম্বর, ব্যাটারিতে রাসায়নিক শক্তি কোন শক্তিতে রূপান্তর করা হয়? তো সঠিক অ্যান্সার হচ্ছে গ, বিদ্যুৎ শক্তিতে। এখন আমরা দেখব যে এক কথায় প্রকাশ, দুধ কোন প্রকৃতির মিশ্রণ? তো দুধ হচ্ছে কলয়েড প্রকৃতির মিশ্রণ। বিশেষ অবস্থায় যেসব পদার্থ বিদ্যুৎ পরিবহন করে তাকে বলা হয় অর্ধপরিবাহী। তারপর হচ্ছে কাপড় ধোয়ার সোডার বৈজ্ঞানিক নাম কি? কাপড় ধোয়ার সোডার বৈজ্ঞানিক নাম হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইড।
তারপর আমরা দেখব যে ব্যাকটেরিয়ার কোষকে কি কোষ বলা হয়? ব্যাকটেরিয়ার কোষকে আদি কোষ বলা হয়। মানুষ আমাশয় রোগের জীবাণুর নাম কি? তো আমাশয় রোগের জীবাণুর নাম হচ্ছে আমাদের অ্যান্টামিবা। তারপর আমরা দেখব যে কোন শিলা পৃথিবীতে সবচেয়ে বেশি পাওয়া যায়, সেটা উত্তর হচ্ছে আগ্নেয় শিলা। তারপর পৃথিবীর অভ্যন্তরীণ গঠনে মাঝের স্তরের নাম কি? তো পৃথিবীর অভ্যন্তরীণ গঠনের মাঝের স্তরের নাম হচ্ছে ম্যান্টল। মার্বেল কোন ধরনের শিলা? মার্বেল হচ্ছে রূপান্তরিত শিলা। কাজের একক কি বলে? কাজের একক হচ্ছে জুল। এখন গ বিভাগে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন 10টি আছে, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 2, অর্থাৎ 10টি প্রশ্নের জন্য আমরা এখানে কত নাম্বার পাবো? 20 নাম্বার। সো এই প্রশ্নগুলো তোমরা দেখে নাও, এগুলা অনুশীলনীতে দেওয়া আছে, তোমরা নিজেরা সমাধান করতে পারবা। যদি কোনো প্রশ্ন বুঝতে সমস্যা হয় তাহলে অবশ্যই জানাবা। এবং গ বিভাগে আরও 3টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে 5 করে, অর্থাৎ 3টা প্রশ্নের উত্তর দিলে তোমরা 15 নাম্বার পাবা। এখানে 5টা প্রশ্ন থাকবে, তার মধ্যে 3টা প্রশ্ন দিতে হবে। এবং ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন আছে, প্রেক্ষাপট নির্ভর প্রশ্ন, যেখানে 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটি প্রশ্নের অ্যান্সার হচ্ছে 8 করে, এখানে 40 নাম্বার। তো মূলত এটা সৃজনশীল টাইপের প্রশ্ন। তো এখান থেকে তোমরা প্রশ্নগুলো দেখে নাও।